Pick up that ball that stopped. That should have also gone over the top of the fielder. Clive Hassan, then Shamim Hussain, and then the last.
Started 14 years ago, now 15 years ago in this form of the game. Over 15 years, if you've never had two consecutive ducks, while it's telling you a story today, it's also telling you a story of how good you've been over the years.
বাংলাদেশকে T20তে ব্যান করা উচিত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের এমন হার নিয়ে এ কি বললেন হার্শা ভোগলে? দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মুখোমুখি হয় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। টস জিতে আগে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ এবং নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে তোলে 165 রান। দলের হয়ে সবচেয়ে বেশি রান করেন উইকেট কিপার ব্যাটার শাই হোপ, অপরাজিত 46। আরেক পাশে ঝড় তোলেন রভম্যান পাওয়েল, 27 বলে 44 রান। বাংলাদেশের হয়ে সেরা বোলার ছিলেন তানজিম হাসান সাকিব ও নাসুম আহমেদ, যারা শেষ দিকে কিছুটা নিয়ন্ত্রণ আনলেও পাহাড় ঠেকানো যায়নি। জবাবে ব্যাট হাতে নামে বাংলাদেশ, কিন্তু শুরুটা ছিল একেবারে দুঃস্বপ্নের মতো। তানজিদ হাসান তামিম ব্যর্থ, সাইফ হাসান ব্যর্থ, লিটন দাস ব্যর্থ, শামীম হোসেন পাটোয়ারি ব্যর্থ, নুরুল হাসান সোহান ব্যর্থ। একটার পর একটা উইকেট হারিয়ে বাংলাদেশ পড়ে যায় চরম চাপে। স্কোরবোর্ডে তখন মাত্র 77 রানে 6 উইকেট। মাঝে খানিকটা চেষ্টা করেন তৌহিদ হৃদয়, কিন্তু সেই চেষ্টা দলকে জয়ের পথে নিতে পারেনি। শেষ দিকে তানজিম হাসান সাকিব ও নাসুম আহমেদ ব্যাট হাতে ঝড় তোলার চেষ্টা করেন। 23 বলে গড়েন 40 রানের ঝলমলে জুটি। তাদের ছোট ইনিংসই কেবল হারের ব্যবধান কমিয়েছে। শেষ পর্যন্ত 19 ওভার 4 বলে 149 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। 16 রানে পরাজয় সিরিজের শুরুতেই স্বাগতিকদের জন্য ভয়াবহ বার্তা। এই ম্যাচের পরেই ভারতীয় ক্রিকেট বিশ্লেষক হার্শা ভোগলে তার ইউটিউব চ্যানেল ও এক্সপোস্টে তীব্র ভাষায় সমালোচনা করেন বাংলাদেশ দলকে। তিনি বলেন, বাংলাদেশকে T20 cricket থেকে কিছুদিনের জন্য ব্যান করা উচিত। এই দলটার কোনো আইডিয়া নেই এই ফরম্যাট কিভাবে খেলা হয়। হার্ষা আরও বলেন, T20 মানে আগ্রাসন, স্ট্রাইক রেট, ইন্টেন্ট, কিন্তু বাংলাদেশ খেলছে একদম 50 ওভারের ধাঁচে। তিনি আরও যোগ করেন, বাংলাদেশের ওপেনিং ব্যাটাররা পাওয়ার প্লেতে যেমন খেলছে, তাতে মনে হচ্ছে তারা T20 নয়, টেস্ট ম্যাচ খেলছে। মিডল অর্ডারে কোনো পরিকল্পনা নেই, ফিনিশিংয়ে আত্মবিশ্বাস নেই। এমন পারফরমেন্সে জেতা তো দূরের কথা, দর্শককেও হতাশ করছে। হার্ষার এমন কঠোর মন্তব্যে ইতোমধ্যে সামাজিক মাধ্যমে তোলপাড়, অর্থাৎ ফেসবুক এবং ইনস্টাগ্রামে। অনেক ভারতীয় সমর্থক যেমন তার সঙ্গে একমত, তেমনি বাংলাদেশের ক্রিকেট ভক্তরা বলছেন, সমালোচনার আগে তাদের সুযোগ সুবিধা, পরিকল্পনার প্রস্তুতিও দেখা উচিত। তবে একটা প্রশ্ন এখন সবার মুখে, কেন বারবার একই ভুল করছে বাংলাদেশ? অর্থাৎ সলিউশন কিভাবে করা যায়? দলের নির্বাচনে কি সমস্যা, নাকি কোচিং স্টাফের স্ট্র্যাটেজি? T20তে বাংলাদেশ কবে শিখবে আধুনিক ক্রিকেট খেলা? বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের ক্রিকেটাররা এখনও এই ফরম্যাটে রিস্ক নেওয়া বা পাওয়ার গেম শেখেননি। দেশের ঘরোয়া ক্রিকেটেও নেই পর্যাপ্ত T20 প্রস্তুতি। ফলে আন্তর্জাতিক ম্যাচে দেখা যায় একই গল্প, একই পরিণতি। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে এই হারটা শুধু একটা পরাজয় নয়, এটা বাংলাদেশের T20 ব্যর্থতার ধারাবাহিকতারই প্রতিচ্ছবি। হার্ষা ভোগলে হয়তো সমালোচনা করেছেন তীক্ষ্ণভাবে, কিন্তু তার কথায় কিছুটা বাস্তবতাও অস্বীকার করা যায় না। বাংলাদেশকে যদি সত্যিই বিশ্বমানের T20 দল হতে হয়, তবে এখনই দরকার সাহসী সিদ্ধান্ত, আধুনিক কোচিং আর ব্যাটিং অর্ডারে স্পষ্ট পরিকল্পনা। নাহলে হয়তো আকাশ চোপড়ার এই কথাটাই একদিন বাস্তব মনে হবে, বাংলাদেশের T20 cricket ব্যর্থতার আর কোনো অজুহাত নেই। দর্শক, আপনারা কি মনে করেন, বাংলাদেশকে কি সত্যি T20 থেকে কিছুদিন বিরত নেওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত।